চারদিকে আগুনের পোড়া ক্ষত, ছাইয়ের স্তূপে বিবর্ণ চারপাশ। এমন অবস্থা এখন ইসরায়েলের জেরুজালেম শহরের। টানা ৩০ ঘণ্টা জ্বলতে থাকা আগুনে ছারখার হয়ে গেছে অঞ্চলটির বহু বসতি। একদিনের আগুনে ৫,০০০ একরের বেশি ভূমি পুড়ে গেছে। চলমান একের পর এক দাবানলে ইসরায়েলে ২০,০০০ একরের বেশি জমি এখন ছাইয়ে পরিণত হয়েছে বলে জানাচ্ছে গণমাধ্যমগুলো। একদিকে জেরুজালেমে যখন দাবানল তাণ্ডব দেখাচ্ছে, তখন ইয়েমেনের ছোড়া ব্যালিস্টিক মিসাইল আছড়ে পড়ছে গুরুত্বপূর্ণ বন্দরনগরী হাইফা শহরে। বুধবার আকস্মিক দাবানলে জ্বলে ওঠে ইসরায়েলের মধ্যাঞ্চল। ইস্তাউল ফরেস্টের আগুন মুহূর্তেই ছড়িয়ে পড়ে গোটা অঞ্চলটিতে। দাউ দাউ করে জ্বলা আগুনে নেভে শ্যালম, মেসিলাত জিওনের মতো একের পর এক বসতি ধ্বংসস্তূপে পরিণত হতে থাকে। জ্বলতে থাকা গাড়ি বাড়ি ছেড়ে এক কাপড়ে রাস্তায় নেমে আসে ইসরায়েলিরা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আগুনের তাণ্ডব পুরো দেশটিতে ছড়িয়ে পড়ার শঙ্কায় আন্তর্জাতিক সাহায্যের জন্য হাহাকার শুরু হয় দেশটিতে। পশ্চিমা কয়েকটি দেশের তৎপরতায় ৩০ ঘণ্টা পর আগুনের তেজ কিছুটা কমেছে। তবে স্মরণকালের এই ভয়াবহ দাবানল আর প্রকৃতির নির্মম প্রতিশোধে ইসরায়েল ধুঁকতে শুরু করেছে। একদিনের ব্যবধানে পুড়ে গেছে ৫,০০০ একর ভূমি। এর আগে গেল সপ্তাহেও ভয়াবহ দাবানলের শিকার ইসরায়েলের সব মিলিয়ে এরই মধ্যে ২০,০০০ একর জমি পুড়ে ছাই হয়ে গেছে। আগুনের কারণে দেশটিতে চলছে জরুরি অবস্থাও। জেরুজালেমের জ্বলতে থাকা আগুন যে কোনো সময় আরও ভয়ানক রূপ নিতে পারে বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ। যে কোনো সময়ের নোটিশে ঘরবাড়ি ছাড়তে প্রস্তুত থাকতে বলা হয়েছে বাসিন্দাদের। এমনকি গোটা শহরটি দাবানলে পুড়ে যেতে পারে এমন শঙ্কাও দেখা দিয়েছে। দাবানলের এমন ভয়াবহতা নিয়ে নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ছেন বাসিন্দারা। তীব্র চাপে থাকা নেতানিয়াহু দাবানলের প্রকৃত ক্ষয়ক্ষতির তথ্যও প্রকাশ করছে না বলে অভিযোগ উঠেছে। দাবানল নিয়ে দিশেহারা ইসরায়েলকে আরও বড় ধাক্কা দিয়েছে ইয়েমেনের প্রতিরোধ দলটি। গাজায় হামলার জবাবে নেতানিয়াহুর দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর হাইফাতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছড়ে পড়েছে। ইয়েমেন থেকে মিসাইলের ছুটে আসার সাথে সাথেই ইসরায়েল জুড়ে বেজে ওঠে সাইরেন। আগুনে দিশেহারা নেতানিয়াহুর বাহিনী হুমড়ি খেয়ে পড়ে মিসাইলের আঘাত ঠেকাতে।
এই নিয়ে এক মাসের মধ্যে ইসরায়েলে ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধাদের অন্তত ২৪টি ব্যালিস্টিক মিসাইল আছড়ে পড়েছে। আগুনের তাণ্ডবে জেরুজালেমের লোকজন রাস্তায় যখন, তখন হাইফায় মিসাইল হামলায় প্রাণ বাঁচাতে ইসরায়েলিরা ছুটছে নিরাপদ আশ্রয়ের সন্ধানে। যুদ্ধ, দাবানল, খাদ্য সংকট আর আন্তর্জাতিক চাপে এখন বিধ্বস্ত নেতানিয়াহুর দেশটি। মার্জিয়া উপমা, ৭১।